আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে কথা বলবো যেটা হচ্ছে খুবই পপুলার। এমন কিছু কিছু ওয়্যারলেস মাইক্রোফোন দিন দিন আসতেছে যেটার ভয়েস টোন এবং আপনার নয়েজ ক্যান্সেলেশন চমৎকার। তো আমরা তো সেল করে আমরা জানি কোন প্রোডাক্টটা কেমন। অনেক ভাইদের হচ্ছে বিক্রির জন্য আপনাকে বলে যে এটা ভালো হবে, আসলে প্রপারলি ভালো কোনটা হবে দেখেন, আমরা শোরুমে সেল করি, আমরা 100 জন কাস্টমারকে দিলে আমরা কিন্তু প্রপারলি আপনার সরাসরি জানতে পারি যে হ্যাঁ এটার ভয়েস টোন অনেক ভালো লেগেছে। কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুলে যখন কাস্টমার ভাইদেরকে আমরা চেক করি তখন কিন্তু আমরা বুঝতে পারি যে না এটার প্রপারলি রেজাল্টটা অনেক ভালো। এবং এই প্রোডাক্টটা দেখেন, একটা ভালো জিনিস দিলে আপনি আমার পার্মানেন্ট কাস্টমার হবেন, আপনাকে খারাপ জিনিস দিলে কখনোই আমাদের এখানে আসবেন না। তো আমরা চেষ্টা করবো কি আপনাকে ভালো জিনিসটা দেওয়ার জন্য। ভালো জিনিসটা দেওয়ার ফলে হচ্ছে কি আপনার লং টাইম ইউজ করবেন, আপনি নেবেন, আপনার রিলেটিভ যারা আছে সবাই কিন্তু নিয়ে দেবে এই প্রোডাক্টটা। কারণ এই প্রোডাক্টগুলো রিভিউ অনেক ভালো। এটা হচ্ছে K50 model. এটা দিয়ে আপনি মাইক্রোফোনটা দিয়ে আপনি সমস্ত আপনি আইফোন টাইপ সি দুইটাতে কিন্তু কাজ করতে পারবেন। আর আমার কাছে প্রোডাক্টটা খুবই সুন্দর এবং খুবই বেটার মনে হয়েছে, কারণ আমরা তো চাই যে আপনাকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা দিয়ে আপনার শর্ট ভিডিও থেকে নিয়ে আপনার যতগুলো আপনার প্রোডাক্ট আছে, আপনার ভিডিও ব্লগ আছে, টিকটক আছে, ভিডিও শর্ট তৈরি করছেন। অনেক আপুদের হচ্ছে বাসায় বসে আপনারা হচ্ছে ব্লগ তৈরি করেন, অনেক আপুর হচ্ছে বাসায় বসে আপনার ফুড ব্লগিং করেন, বিভিন্ন কাজ করেন, ভিডিও মেক করেন। তো এদের জন্য প্রথমে হচ্ছে প্রায়োরিটি হচ্ছে আপনি একটা ভালো মাইক্রোফোন নিতে হবে। যে মাইক্রোফোন নিলে আপনার যে ভিডিওটা আছে সেটা একটা প্রপারলি করতে পারবেন, সেরকম একটা প্রোডাক্ট হচ্ছে এটা। তো যারা চেয়েছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হিমেল মার্টে অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথে যত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।